আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে এখন অ্যাভেলেবেল আছে Suzuki Gixxer SF Matte Plus 2024-এর model একটি বাইক। মূলত আপনারা যারা ম্যাট প্লাস বাইক খুঁজছেন তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। এই বাইকটি কিন্তু 2024 সালে পারচেস করা এবং অনটেস্ট শোরুম পেপার, অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনি কিন্তু হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। অতএব দেরি না করে চলে আসুন, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের মোটরসাইকেলটি আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুম থেকে পারচেস করুন। আর এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই টিপটপ কন্ডিশন, সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাবেন শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে। যারা চয়েসে রেখেছেন Gixxer SF FI ABS version 4 এই ম্যাট প্লাস বাইকটি, তারা অবশ্যই আমাদের শোরুমে এসে বাইকটি সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারেন। কেননা এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটু লেস করে সেল করতে চাচ্ছি। সো আপনারা এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যান। আর এই বাইকটি কিন্তু অলমোস্ট রান করেছে 3000 সামথিং কিলোমিটার, এখনও কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিস এবং ফ্রি সার্ভিস বই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই বাইকটি পারচেস করলে আপনি কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এবং এই বাইকটি আপনি চাইলে আমাদের এখান থেকে 2 বছরের ট্যাক্স টোকেন, 2 বছরের রেজিস্ট্রেশন কিন্তু করে নিতে পারবেন। এছাড়াও এই বাইকটি কিন্তু সিঙ্গেল চ্যানেল ABS ভার্সনের বাইক। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকের মিটারটি এবং বাইকের বডি কিটটি দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। এছাড়াও কিন্তু বাইকের স্টিকার বা গ্রাফিক্সটা কিন্তু 250 সিসির গ্রাফিক্স কিন্তু লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 250 সিসির স্টিকার কিন্তু লাগানো আছে বাইকটিতে, খুবই ফ্রেশ এবং বাইকটিতে কিন্তু বিন্দু পরিমাণ স্ক্র্যাচও কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো প্রাইস লেস করে সেল করতে চাচ্ছি। অতএব এই বাইকটি হতে পারে আপনার কাঙ্ক্ষিত পছন্দের একটি মোটরসাইকেল। এছাড়াও আপনাদের কোনো মোটরসাইকেল যদি বিক্রি করা থাকে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাইকটি ভালো একটি প্রাইসে সেল করতে পারবেন এবং আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই আপনার বাইকটি ঢাকা মেট্রো অথবা অনটেস্ট শোরুম পেপার হতে হবে। আর এই বাইকটি কিন্তু 1000 ml engine oil, বাইকটি কিন্তু Gixxer SF version 4। So এই বাইকটি আপনারা যারা চয়েসে রাখছেন অবশ্যই আমাদের শোরুমে আসুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কম দামি মোটরসাইকেল পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার, সাভার থানা রোড ঢুকে ঠিক হাতের ডান পাশে বাইক নিয়ে সাভারকে গুগল ম্যাপসে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এই বাইকের আস্কিং প্রাইসটি আমি বলে দিচ্ছি, বাইকের আস্কিং প্রাইস কিন্তু 2,85,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে অবশ্যই দরদাম করে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপরে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন এবং আপনার প্রাইসটি জানাতে।